আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন সূরা মাইদা পাঁচ নম্বর সূরার বত্রিশ নম্বর আয়াতে, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। আমার আল্লাহ বলছেন, পৃথিবীর জমিনে কেউ যদি একজন মানুষকে হত্যা করে, এই পৃথিবীর জমিনে কেউ যদি একজন মানুষকে হত্যা করে, সে গোটা পৃথিবীর মানব সভ্যতাকে হত্যা করলো। আর কেউ যদি পৃথিবীর জমিনে একজন মানুষকে বাঁচানোর জন্য তার হস্ত প্রসারিত করে দিয়ে দেয়, একজন মানুষ মানুষকে বাঁচানোর সহযোগিতা করে, সে যেন গোটা পৃথিবীর মানব সভ্যতাকে বাঁচানোর সহযোগিতা করলো। আয়াতের আলোচনা বুঝতে হবে। আমার আল্লাহ বলছেন, ফাসাদিউ ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিয়া। এখানে একটি মানুষকে হত্যা করার কথা বলা হয়েছে, শুধু মুসলিম বলে এখানে কথা বলা হলো না, শুধু নামাজি কথা হলো না, শুধু ইমানদারদেরকে ইন্ডিকেট করে বলা হলো না। সে ইমানদারও হতে পারে, বেঈমানও হতে পারে, নামাজিও হতে পারে, বেনামাজি হতে পারে, সুদখোর হতে পারে, ঘুষখোর হতে পারে, মুসলিম হতে পারে, হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে, কিন্তু সে একজন সামাজিক মানুষ, তার দুটো হাত, দুটো পা, দুটো চোখ রয়েছে, মানুষ হিসাবে লোকটা স্বীকৃত। সে লোকটা যে ধর্মেরই হোক না কেন, ওই মানুষকে যে ব্যক্তি হত্যা করলো, সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করলো। কত বড় অপরাধ! হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম, অমুসলিম, নামাজি, বেনামাজি বলে কোন কথা নয়। সে মানুষ, সমাজে মানুষ হিসেবে স্বীকৃত। ওই একজন মানুষকে যে ব্যক্তি হত্যা করে, সে যেন গোটা পৃথিবীর মানুষকে হত্যা করলো। আর যে ব্যক্তি একজন মানুষকে বাঁচানোর সহযোগিতা করলো, সে যেন গোটা পৃথিবীর মানুষকে বাঁচিয়ে দিল। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি বলছেন, খবরদার খবরদার, খেলা ছলে হলেও তোমরা একটা চড়ুই পাখিকে পর্যন্ত মারিও না। কার কথা? বিশ্বনবীর মুখ নিঃসৃত বাণী। এখন দুজন বন্ধু রাস্তা দিয়ে হাঁটছে, হাঁটতে গিয়ে দেখছে একটা চড়ুই পাখি ডালে বসে আছে। হঠাৎ করে এক বন্ধু করলো কি, খেলার ছলে একটা পাটকেল দিয়ে ঢিল ছুড়লো, সঙ্গে সঙ্গে চড়ুই পাখিটা মারা গেল। কাল কিয়ামতের মাঠে মহা মুসিবতের সময় এই চড়ুই পাখি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাঠগড়াতে মামলা দায়ের করবে, বলবে, আল্লাহ, ওই দুজন বন্ধু হাঁটতে গিয়ে খেলার ছলে আমাকে হত্যা করেছে, কাতালানি আমাকে মেরেছে, আমি এর বিচার চাই।
সুতরাং বিশ্বনবী জনাবে মুহাম্মদ তিনি বলছেন, তোমরা একটা চড়াই পাখিকে হত্যা করিও না। শুধু তাই নয়, বুখারীর বর্ণনা তিন হাজার একশত ছেষট্টি নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেছেন। বিশ্বনবী বলেন, মান কাতালা মুআহাদা লাম ইয়ারি রাইহাতাল জান্নাহ। কোন ব্যক্তি কোন মুসলিম রাষ্ট্রের কোন একজনকে যদি হত্যা করে, কোন ব্যক্তি কোন মুসলিম রাষ্ট্রের কোন একজন বিধর্মীকেও যদি হত্যা করে, ওই ব্যক্তি জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। আর বিশ্বনবী বলেছেন, জান্নাতের ঘ্রাণ চল্লিশ বছরের দূরত্ব থেকে যা বোঝা যায়। কথা বুঝতেছেন? জান্নাতের ঘ্রাণ চল্লিশ বছরের দূর থেকে বোঝা যায়। কিন্তু একজন মানুষ মুসলিম রাষ্ট্রের যদি কোনো বিধর্মীকে মারে, সে জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। এবার আসুন পবিত্র কোরআনুল কারীম কি বলছে, সূরা ইমরান তিন নম্বর সূরার একুশ নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস। আমার আল্লাহ বলছেন, নিশ্চয় যারা মহান আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে অস্বীকার করলো কুফিরের সাথে এবং অন্যায়ভাবে নবীদেরকে হত্যা করলো বা করেছে, এবং যারা মানুষকে ন্যায়ের আদেশ দেয়, মানুষকে হকের পথে আসতে বলে, মানুষকে নামাজের কথা বলে, মানুষকে সুদ ছাড়তে বলে, মানুষকে ঘুষ ছাড়তে বলে, মানুষকে মদ ছাড়তে বলে, মানুষকে বলে পিতামাতার খেদমত করো, এক কথায় ইয়ামুরুনা বিল কিসতি মিনান নাস, যারা মানুষকে ন্যায়ের আদেশ দেয়, এই সব মানুষদেরকে যারা হত্যা করে, ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, তুমি তাদেরকে যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দিয়ে দাও। সম্মানীয় হাজিরিন, মানুষকে হত্যা করার ভয়াবহ পরিণতি আমি আজ থেকে শুরু করে যদি এক মাস ধারাবাহিক আলোচনা করি, তারপরেও শেষ হবে না। কথা বুঝতেছেন? কত ভয়াবহ অপরাধ একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে হত্যা করা। অথচ আজকে বাংলার জমিনে নির্বিঘ্নে নির্দ্বিধায় কত মানুষকে হত্যা করছে। আহারে, একটা মানুষকে হত্যা করতে গিয়ে বিন্দু মাত্র এদের বুক কাঁপছে না। কথা বলেন ঠিক ঠিক না? একটু চিন্তা করুন, আপনি যে মানুষকে হত্যা করছেন তারও একটা পরিবার রয়েছে, তারও ছেলে রয়েছে, তারও মেয়ে রয়েছে, তার বাবা রয়েছে, তার মা রয়েছে। কি অবস্থা একটু ফেলে একটু চিন্তা করার প্রয়োজন আছে না নাই? পশুর থেকে এরা জঘন্য হয়ে গিয়েছে, মানুষ মারছে। আজকে ফেসবুকে দেখলাম, আজকে আসার সময় ফেসবুকে দেখলাম, হ্যাঁ, কয়েকজন মিলে মনে হয় সাপকে যেমন মারে তেমনি করে মানুষটাকে হত্যা করছে। এতটুকু মায়া মমতা মানুষের অন্তরে তৈরি হচ্ছে না।